নমস্কার বন্ধুরা, Aaswader Khoje রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজ আমি রান্না করব এঁচোড়ের কোপ্তা কারি। তার জন্য উপকরণ নিয়েছি ইঁচড় এরমভাবে কেটে সেদ্ধ করে রেখেছি, আলু নিয়েছি সেদ্ধ করে রেখেছি, আর নিয়েছি বেসন, টক দই, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, সর্ষের তেল, নুন, চিনি। আর ফোড়নের জন্য নিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা, সাদা জিরে আর মেথি। আমি কোপ্তা বানাবো আগে। আমি ইঁচড়গুলো এইভাবে মেখে নিচ্ছি, সাথে আলুগুলো মাখবো। স্বাদ মতো নুন দিয়ে দিলাম, স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। ইঁচড় মাখাটায় হলুদ দিলাম, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আর এখানে জিরে, ধনে, শুকনো লঙ্কা ভেজে গুঁড়ো করে রেখেছি, এটা এতে দিলাম। এবার একটু বেসন দিয়ে দেব অল্প করে, মেখে নেব। গ্যাস অন করে নিলাম, সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হতে হতে আমি কোপ্তাগুলো বানিয়ে নিচ্ছি। এই দেখুন, এরকম সাইজের কোপ্তা বানাচ্ছি। এই দেখুন, এইভাবে একটা করে কিশমিশ দিয়ে দিচ্ছি। সব কোপ্তাগুলো বানানো হয়ে গেছে। এখন আদা আর কাঁচা লঙ্কা পেস্ট করে নেব আর কোপ্তাগুলো ভেজে নেব। কড়াই গরম হতে হতে আমার পেস্ট করা হয়ে যাবে। পেস্ট করা হয়ে গেছে লঙ্কা আর আদা। এখন আমি বাটিতে এক চামচ হলুদ, 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো নিয়ে নিলাম। আর এখানে আমি লাল লাল কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, তাই আর শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম না। এটা জলে গুলিয়ে নেব। এবার তেল গরম হয়ে গেছে, কোপ্তাগুলো ছেড়ে দেব। মিডিয়াম ফ্লেমে গ্যাসটা দিয়েছি। এগুলো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। সমস্ত কোপ্তাগুলো আবার একসাথে তেলে ছেড়ে দিলাম, এবার উঠিয়ে নেব। দেখুন সব কোপ্তা ভাজা হয়ে গেছে। প্রথমে আমি মেথিটা দিয়ে দিয়েছি, মেথিটা পুড়ে গেলে পর তুলে ফেলে দেব, কারণ মুখে পড়লে পরে তিতো লাগবে, কিন্তু মেথির গন্ধটা তেলে বা কারিতে থেকে যাবে। মেথিগুলো পুড়ে গেছে, এবার তুলে নিচ্ছি। সব মেথিগুলো তুলে নিয়েছি। এবার দারচিনি, এলাচ আর লবঙ্গ ফোড়নে দেব। শুকনো লঙ্কা দিলাম, তেজপাতা দিলাম আর সাদা জিরে দিলাম। আদা লঙ্কা পেস্ট দিয়ে দিলাম। হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো জলে গুলে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। টক দই ফেটিয়ে রেখেছিলাম, টক দই দিয়ে দেব। আন্দাজ মতো নুন দিলাম আর আন্দাজ মতো চিনি দিলাম। কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেব। ঝোলটা ঢেকে দিচ্ছি, একটু পরে ঝোলটা ফুটলে পরে কোপ্তাগুলো ছেড়ে দেব। ঝোলটা ফুটে গেছে, এবার কোপ্তাগুলো ছেড়ে দেব।
ধনে জিরা শুকনো লঙ্কা সেই ভাজা মশলা একটু দিয়ে দিলাম। গরম মশলা দিলাম। ধনে পাতা দিয়ে দিলাম। ঘি দিলাম। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন, সাথে অবশ্যই কমেন্টস দেবেন। ধন্যবাদ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি এখন গ্যাস অফ করে 2 মিনিট ঢেকে রাখবো, তারপরে সার্ভ করে দেব। ঢেকে দিচ্ছি।